ফার্স্ট অফ অল, যেটা শুনেছেন যে ইউনিভার্সিটি বন্ধ হয়েছে সেটা না। হ্যাঁ, ইউনিভার্সিটিগুলো আসলে বন্ধ হওয়াতে ইজি না, এটা লোকমুখে বলে, কিন্তু কথাটা আসলে সত্য না ওইভাবে। যেটা হয় যে ইউনিভার্সিটি ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করে এবং তারা they shrink, they streamline their cost এবং তারা হয়তো ক্যাম্পাস ক্লোজ করে, কোর্স ক্লোজ করে, এই ধরনের একটা চাপের মধ্যে থাকে। তো হ্যাঁ, ইউনিভার্সিটিসগুলো এটা গভর্নমেন্টকে এটা প্লি করেছে তারা। ইউকে ইউনিভার্সিটিজ ভাইস চ্যান্সেলর্সের একটা বডি আছে, তারা এটা নিয়ে আসলে তারা কথা বলেছেন এবং গভর্নমেন্টকে তারা বলেছেন। এবং এখানে গভর্নমেন্ট তো গ্র্যাজুয়েট রুট নিয়েও একটা চেঞ্জেস আনার চিন্তা ভাবনা করেছিল। তো এটা আসলে ডিপেন্ডেন্ট কি মাস্টার্স লেভেলের জন্য আবার কি ওপেন হবে কিনা, গভর্নমেন্টের থেকে এই ধরনের আমরা কোনো আসলে গ্রিন সিগন্যাল পাই নাই কিংবা এই ধরনের কোনো ল আসে নাই। যদি আসে তাহলে তখন আমরা বলতে পারবো, বাট ইন অ্যাডভান্স আসলে without having any proof or anything, any evidence, it is difficult to say. But এটা ব্যক্তিগতভাবে এটা আসলে বলাটা ডিফিকাল্ট যে আসলে এই ধরনের চেঞ্জেস হতে পারে কিনা। কারণ একটা জিনিস আপনি আসলে চিন্তা করে দেখবেন, স্ট্যাটিস্টিক্স যদি আপনি দেখেন, আমি এই মুহূর্তে তো নাম্বার দিয়ে বলতে পারছি না, বাট গত পোস্ট কোভিড অনেক স্টুডেন্ট বিভিন্ন কারণে বিভিন্নভাবে এই দেশে এসেছে এবং আপনার স্কিল ওয়ার্কার রুটেও অনেকে এসেছেন এবং নেট মাইগ্রেন্ট কমানোর যে একটা চিন্তাভাবনা গভর্নমেন্টের, লেবার গভর্নমেন্টেরও, সেই কারণে আসলে গভর্নমেন্ট, মনে হয় না যে গভর্নমেন্ট নেট মাইগ্রেন্ট যেখানে তাদের কমানোর ইচ্ছে, সেইখানে তারা স্টুডেন্টদেরকে ফ্লেক্সিবিলিটি তারা দিবে, কারণ স্টুডেন্টরা still a part of the migrant community. যদিও এটা নিয়ে আমরাও একসময় ন্যাশনাল ইউনিয়ন অফ স্টুডেন্ট এবং আমরা যখন স্টুডেন্ট লিডার ছিলাম তখন আমরা এটা নিয়ে আন্দোলন করেছি যে নেট মাইগ্রেশন যে টার্গেট আছে এখান থেকে মাইগ্রেন্ট এই ক্যাটাগরি থেকে স্টুডেন্টদেরকে বাদ দিতে, বাট এখন আসলে সেটা সফল হয়নি ওইভাবে। তো আমার কাছে মনে হয় না যে এটা খুব দ্রুত এই ধরনের কোনো পরিবর্তন আসতে পারে। যদি সার্কামস্টেন্সেস চেঞ্জ হয়, ইকোনমিক সার্কামস্টেন্সেস চেঞ্জ হয় ইন the UK এবং স্টুডেন্টদের নাম্বারদের এখানে কোনো বিগ একটা চেঞ্জেস হয়, তখন হয়তো বা গভর্নমেন্ট কোনো কিছু করতে পারে, but not for now. I cannot see any hope.